আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে বলতে হবে গোসলের ফরজ কয়টি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি। আমি শরীফুল হাসান শিপন, দোয়ার কাঙ্গাল প্রবাসীর পেজ থেকে। দোয়ার কাঙ্গাল প্রবাসীর পেজটি আমাদের মোহাম্মদ আলামিন ভাইয়ের, ওনার পক্ষ থেকে আমি আজকে ওনার পেজের হয়ে এই ভিডিওটি করছি। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের বুড়িশ্বর ইট ভাটায়। আমরা আসলে দেখব এখানে ইট ভাটার শ্রমিকরা কি পরিমাণ পরিশ্রম করে এবং আসলে তাদের যে কাজের ধরন আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ শাহজাহান, মজলিশপুর, ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। এই ইট খোলার ম্যানেজার আপনি আপাতত?
জি জি, কলার ম্যানেজার বর্তমানে।
আচ্ছা, যাই হোক, তো এই গরমের মধ্যে আসলে শ্রমিকদেরকে আমি ঠান্ডা খাওয়ানোর জন্য আসছি, তো আপনাকেও চাইতেছি একটা ঠান্ডা দিব। আপনাকে বলতে হবে গোসলের ফরজ কয়টি?
গোসল হলো তিনটি।
কি কি একটু বলেন।
গরুরা কুলি করা, মতো চারবার একবার মোছা করা, সমস্ত শরীর ধৌত করা।
দুইটা হয়েছে, একটা একটু মিস হয়েছে, একটু
না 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 ওই নাকে পানি দেওয়া,
কি নাকে বানিয়ে দেওয়া। উত্তর সঠিক হয়েছে। প্রথমে একটু এটা হয় অনেক সময় ক্যামেরার কারণে, নার্ভাসের কারণে হয় ক্যামেরায় আপনার, হ্যাঁ আলোচনা করা।
এই আর কি, আর এগুলো তো আলোচনা করাও না, এইগুলো
যাই হোক, ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনাকে একটি মজু, একটু গরমের আরাম।
আল্লাহ
আর এই মজু দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে দর্শক, এই মজু হচ্ছে ফিলিস্তিনের পক্ষে তারা সাপোর্ট করছে, আর এই প্রত্যেকটা বোতল থেকে একটা টাকা পায় আমাদের ফিলিস্তিন। আমরা এই কিউআর কোডগুলো স্ক্যান করে রাখছি, তো আপনারা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ভালো অবশ্যই অবশ্যই, এটা তো খালি দোয়া না, মনে থেকে আমার গিয়া গিয়া মারবার কাম এলিয়া না, গিয়া মারবার কাম।
জি আচ্ছা, যাই হোক, দোয়া করবেন। জি। এবং তাদের মধ্যে আমরা একটু ঠান্ডা পানীয় বিতরণ করব। এটা দোয়ার কাঙ্গাল প্রবাসী আলামিন ভাই এই ঠান্ডাগুলো স্পন্সর করেছেন। তো আমরা আসলে এই ভাইয়ের কাছে এখন যাব, এই ভাইকে ঠান্ডা দিব। আর এখানে আসলে আগুনের তাপ এতটাই বেশি যে আসলে সহ্য করার মতো না, আমার আসলে খুব কষ্ট হয়েছে। সারাদিন কাজ করেন
কি করবো ভাই, অ- অভাবের কারণে তো কাজ করাই লাগবে।
এখানে? আপনি সারাদিন কাজ করেন দুজনে?
না, আমাদের বারো ঘন্টা ডিউটি, ছয় ঘন্টা ছয় ঘন্টা ছয় ঘন্টা রাতে আর ছয় ঘন্টা দিনে।
দিনে
তিনজন লোক, একজন করতে গেছে তো, আর আমরা দুজন মাত্র।
দুজন আছেন।
জি।
অনেক মানে আমার আসলে তাপ আছে, তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু বাইক পায়ে তো অনেক গরম লাগে, আপনার তো অভ্যাস হয়ে গেছে, আমি তো অভ্যস্ত না। আপনার নাম? সবুজ। বাড়ি?
পাবনা এইসব দিয়ে।
পাবনা ঈশ্বরদী।
হুম।
আচ্ছা, এখানে কত বছর যাবত কাজ করেন?
এখানে এবছরে
এত গরম আপনারা সহ্য করতে পারেন?
এখন গরিব মানুষ, এখন কাজ করে খাওয়া লাগে, বউ পোলা না আছে, এখন তো করা লাগবে।
করা লাগবে। তো আমার আসলে খুব বেশি সামর্থ্য নয়, চেষ্টা করতেছি একটু ঠান্ডা পানীয় দিয়ে আপনাদেরকে একটু তৃষ্ণাটা মিটিয়ে দেওয়ার জন্য। তো একটু যদি গ্রহণ করেন আমাদের পক্ষ থেকে একটি মজুর। আপনি খুশি হয়েছেন? এই কাজের অভিজ্ঞতা কেমন আপনার?
অভিজ্ঞতা মোটামুটি ভালো আছে। না,
ঠিক। এখন মানে নিচে কয় হাজার ইট পুরাইতেছেন?
এই ষোলো হাজার এক এক্সাম পারে।
ষোলো হাজার ইট। এক্সাম পায় ষোলো হাজার ইট দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনাকে বলতে হবে উজুর ফরজ কয়টি?
পাঁচ পাঁচ ফরজ।
না, আর একটু ভেবে বলেন, একটু ভেবে চিনতে বলেন।
হুম, চার ফরজ।
স্যার ফরজ কি কি?
কি কি? হাত ধোয়া, নাক পানি দেওয়া, গোর গড়া করা, সিরমোসা করা।
উজুর ফরজ, আপনি উজু করার মাধ্যমে উজুর ফরজটা আদায় হয়, আমাদের সবারই আদায় হয়, তবে আমরা জানি না আসলে ফরজটা কোনটা আর সুন্নত বা ওয়াজিব কোনটা। আমরা তো একটু জানার চেষ্টা করি, এটা আপনারও লজ্জার কিছু নাই আর আমার এখানে কোনো আমিত্বের কিছু নাই, আমি যে জানি এটা না, আমি জেনেই জানাইতেছি।
সবার সবার জন্য ভালো। না না,
উজুর ফরজ চারটি। প্রথমে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এটা প্রথম ফরজ। দ্বিতীয় ফরজ দুই হাতের কোণে পর্যন্ত ধৌত করা। তৃতীয় ফরজ মাথার চার ভাগের এক ভাগ মাসেহা করা, এবং চতুর্থ ফরজ হচ্ছে পায়ের টাকনো পর্যন্ত ধৌত করা। তাও আপনি অংশগ্রহণ করছেন, আর এই গরমে আমরা আসছি মূলত আপনাদেরকে ঠান্ডা খাওয়াইতে। ফাঁকে একটা প্রশ্ন করলাম, আপনি জানলেন, আমি জানাইলাম, বা আপনি আমি না জানলে আপনার কাছ থেকে জেনে নেব, এটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য। বা ভিডিও দেখে অনেকে আবার শিখে নেবে, এটাও আরেকটা কাজে লাগবে।
অবশ্যই অবশ্যই,
তো আপনি লজ্জা পাওয়ার কিছু নাই, আমার কাছ থেকে একটা ঠান্ডা গ্রহণ করেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হজরুল।
হ্যাঁ, বাড়ি?
হজরুল। বাড়ি আমকুর রংপুর।
বুঝি নাই।
না।
রংপুর।
হ্যাঁ।
আপনি নামাজ পড়েন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত পড়েন? আর কোনো প্রশ্ন নাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা যেন রাজি খুশি হয়, আমার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, বুঝছেন? আপনার খুশি হয়েছেন? আমার মনে হয় উনি একটু বাক প্রতিবন্ধী না? হ্যাঁ, উনি একটু কথা বলতে পারে না, তাই ওনাকে কোনো প্রশ্ন করেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর এরই সাথে সাথে আমাদের আজকের পর্বটি শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দর কাঙ্গাল প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।